সূর্যকুমার যাদবের দল টুর্নামেন্টে শুরুটা করেছে দুর্দান্ত। সংযুক্ত আরব আমিরাতকে 57 রানে অল আউট করে 27 বল খেলেই ম্যাচ জিতেছে। সেই একাদশের উপর ভিত্তি করে পাকিস্তান ম্যাচে ভরসা রাখতে হবে, জানাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। আজকের এই ম্যাচে ভারত খেলবে মোটে এক বিশেষজ্ঞ পেসার নিয়ে, তিনি জসপ্রীত বুমরা। তিনি বাদে দলে পেসার আছেন আরও দুজন, হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে, দুজনেই অলরাউন্ডার। এদিকে স্পিনারে থাকবেন তিনজন, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল ও বরুণ চক্রবর্তী। দলটির হয়ে ওপেন করতে নামবেন অভিষেক শর্মা ও শুভমন গিল। এছাড়া সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব, তিলক ভার্মারা খেলবেন বিশেষজ্ঞ ব্যাটার হিসেবে। আজকে ভারতের সম্ভাব্য একাদশ: অভিষেক শর্মা, শুভমন গিল, সঞ্জু স্যামসন উইকেট রক্ষক, সূর্যকুমার যাদব অধিনায়ক, তিলক বর্মা, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা ও বরুণ চক্রবর্তী। এই হচ্ছে ভারতীয় একাদশ। এই একাদশ নিয়ে আজকে পাকিস্তানের বিপক্ষে জয়ের জন্য মাঠে নামবে ভারত এবং পাকিস্তানও ভারতের বিপক্ষে জয়ের জন্য মাঠে নামবেন। তো প্রিয় বন্ধুরা, কমেন্ট বক্সে জানিয়ে দেন আজকের ম্যাচে কে জিতবে, ভারত নাকি পাকিস্তান। তবে আরেকটি কথা, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, যাতে সব তথ্যগুলো আপনি সহজেই পেয়ে যেতে পারেন।